Poco C sixty five সম্পূর্ণ রেডমি থার্টিন সি এর রিব্র্যান্ডেড ভেরিয়েন্ট নিয়ে Poco C sixty five এসেছে দেশের বাজারে। আজ ডিভাইসটি নিয়ে বিস্তারিত জানাবো। আশা রাখছি আমাদের ভিডিও নিয়ে আপনার মতামত জানিয়ে এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে একটু সহায়তা করবেন। সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির হিউজ ডিসপ্লে, পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি এবং Helio G eighty five processor নিয়ে স্মার্টফোনটি বাজারে এনেছে Poco. আমাদের হাতের ডিভাইসটি আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের। এতে আরও থাকছে side mount fingerprint sensor, type C charging port, যা আঠারো ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এর রেয়ারে থাকছে পলিকার্বোনেট বেকের সাথে ট্রিপল ক্যামেরা সেটআপ। এর ডিসপ্লে হিউজ হলেও ডিসপ্লে রেজুলেশন মাত্র সেভেন টোয়েন্টি পিক্সেল, যার কারণে ডিসপ্লেতে শার্পনেসের ঘাটতি দেখা যায়। তবে এর ভালো কালার এবং কন্ট্রাস্টের কারণে রেগুলার ইউজারদের কাছে সমস্যাটি চোখে পড়বে না। এতে আরও থাকছে গরিলা গ্লাসের প্রোটেকশন। এর বড় সাইজের ডিসপ্লেতে কন্টেন্ট ওয়াচিং এক্সপেরিয়েন্স সবার কাছেই খুবই ভালো লাগবে। গেমিংয়ের ক্ষেত্রেও বড় সাইজের ডিসপ্লে একটি প্লাস পয়েন্ট হিসেবে কাজ করবে। এছাড়া এটি ফোর কে ভিডিও প্লেব্যাক এবিলিটি রাখে। ডিভাইসটির প্রসেসরের কথা বলতে গেলে হেলিও জি এইটি ফাইভ এই বাজেটে একটি বেস্ট প্রসেসর বলা যায়। বেশ পুরনো প্রসেসর হলেও পারফরম্যান্স খুবই ভালো পাওয়া যায়। রেগুলার টাস্কের সাথে যে কোনো ছোট বড় গেম প্রসেসরটি ইজিলি হ্যান্ডেল করতে পারে। এতে পাবজি গেমটি খেলেছিলাম, স্মুথ প্লাস আলট্রা গ্রাফিক্সে খুবই ভালো রেজাল্ট দিচ্ছিল গেমটি। তবে এইচডিতে কিছুটা ফ্রেম ড্রপ ছিল। ফ্রি ফায়ার সর্বোচ্চ রেজুলেশনে খেলা যাচ্ছিল। এছাড়া এক ঘন্টা গেম খেলার পরও মেজর কোনো হিটিং ইস্যু লক্ষ্য করিনি। তবে ক্যামেরার পাশের অংশ কিছুটা গরম হচ্ছিল। যারা শুধুমাত্র ফ্রি ফায়ার খেলার উদ্দেশ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট ডিভাইস এটি। মোটামুটি ভালো লেভেলের গেমিং করা যাবে এই ডিভাইসে, তবে যারা এক্সট্রিম গেমার আছেন তারা দূরে থাকবেন। আর এতে কোনো জাইরোস্কোপ সেন্সর দেয়া নেই। নাইনটি হার্জ রিফ্রেশ রেটের কারণে ইউজার এক্সপেরিয়েন্স আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। এছাড়া এর নাইনটি হার্জ রিফ্রেশ রেটের কারণে গেমিংয়ের ক্ষেত্রেও ভালো বেনিফিট পাওয়া যাবে। এর রেয়ারে তিনটি সেন্সর থাকছে, যার মধ্যে একটি ফিফটি মেগা মেইন সেন্সর যার aperture one point eight, two mega macro sensor যার অ্যাপাচার টু পয়েন্ট ফোর এবং সর্বশেষ zero point three mega depth sensor যা প্র্যাকটিক্যালি কোনো কাজেই লাগে না। মেইন সেন্সরটির ছবি বাজেট বিবেচনায় এভারেজ বলা যায়। ছবিতে ভালো ডিটেলস ধরে রাখতে পারছিল, তবে কিছু কিছু ছবিতে ডায়নামিক রেঞ্জের ঘাটতি লক্ষ্য করছিলাম। কালার এবং শার্পনেসের ঘাটতি থাকছে। পোর্ট্রেট মোডে ব্যাকগ্রাউন্ড ব্লার কিছুটা আর্টিফিশিয়াল মনে হলেও এজ ডিটেকশন ভালোর কাতারে পড়ে। এর এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরাতে তোলা ছবি ভালোই আসে, তবে ফেস কিছুটা বিউটিফিকেশনের প্রবণতা থাকছে। ওভারঅল বলতে গেলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার জন্য যথেষ্ট ভালো ছবি আসে। লো লাইটের কথা বলতে গেলে এই বাজেটের ফোনে লো লাইট ফটোগ্রাফি খুব একটা ভালো আসার কথা না, তবে ক্যামেরা টু এপিআই চালু থাকার কারণে third party camera app use করে লো লাইট ফটোগ্রাফি সম্ভব।
সবশেষে ব্যাটারি নিয়ে বলতে গেলে এর পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি অনায়াসে একদিন ব্যাকআপ দেওয়ার জন্য ক্যাপেবল। আর আপনি যদি হেভি ইউজার না হন তবে দেড় থেকে দুই দিন পার করে দিতে পারবেন। তবে খারাপ লাগার বিষয় হল এতে আঠেরো ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট থাকলেও বক্সে শুধু টেন ওয়াট চার্জার দেয়া হয়েছে। এই হলো মোটামুটি Poco C sixty five নিয়ে কিছু সংক্ষিপ্ত বিবরণ। যদি কিছু মিস করে থাকি তাহলে তার জন্য কমেন্ট বক্স তো খোলা রইল। আর Poco তাদের মাদারবোর্ডের সমস্যাটি চিরতরে সমাধান করেছে, তাই poco phone কেনা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আমাদের ভিডিও আপনার ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কোনো ভুল হলে কিংবা কোনো ভুল ইনফরমেশন প্রকাশ হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেয়া রইল। ইনফরমেটিভ ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকবেন।